হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো খাবার খাইতে বসে আমার আজকে চোখের পানি, কারণ হচ্ছে বাবার বাসায় থাকি, বাবারটা খাই, এই খোঁটা শুনতে শুনতে কাল ঝালাপাড়া হয়ে গেছে। আমরা তো পাঁচ ভাই, আমি আগের ভিডিওতে বলছি, আর আমি এক বোন। তো আমার ভাবিরা কেমন সেটা আমি জানি না, কারণ আমার ভাবিরার সাথে কখনো আমার তর্ক বিতর্ক হয় নাই। কিন্তু আমার ভাইয়েরা সবাই অনেক শিক্ষিত, ঠিক আছে, কিন্তু হয়তোবা ওরা আমি আমার আব্বুর বাসায় থাকি এই বিষয়টা নিয়ে ওরা অনেক হিংসা করে, কিন্তু বুঝতে দেয় না। অন্য ফ্যামিলিতে যেরকম মারামারি পারাপারি করে এরকম না, কিন্তু বুঝতে দেয় না। কিন্তু হিংসা করে, হিংসার চোখে তাকায়, বোঝা যায় অনেক কিছুতে। তো দেখেন, আমার যদি ওরকম কিছু থাকতো যে বাহিরে আমার জায়গা সম্পদ আছে, থাকার পরও আমি কেন এই বাসায় থাকি, হয়তোবা এই বাসা দখলের জন্য থাকি, এরকম কিছু না। বাহিরে আমার কিছুই নাই, তাহলে আমি থাকবোটা কোথায়? গাছতলাতে থাকবো বাচ্চাগুলারে নিয়ে? সেই জন্য অসহায় দেখে বাবার বাসায় থাকি। এখন আমার আব্বু যায় আগে আমাকে ভালোবাসতো, এখন হয়তো বা ওনার ছেলেরা বা সবাই, আর আমার আম্মুয়ে আমার ভাইদের পক্ষে আগে থেকে, এখন সবাই এক পক্ষ হয়ে গেছে, আমি শুধু একজন। আল্লাহ আমার শুধু একজন সৃষ্টি করছে। মানে আমার ডোল আমি পিটাইতে থাকি, ওদের ডোল ওরা পিটাইতে থাকে। ওরা ভাবে যে আব্বু আমার সব কিছু দিয়ে দেয়, আসলে আমাকে কি দেয়? আমার শুধু খাবারের টাকাটা ছাড়া কিছুই দেয় না। মানে যে একটা ফার্নিচার কিনে দিবে, একটা কিছু করে দিবে, কিছুই দেয় না। এগুলো খাবারের টাকা দেয়। আমি মাঝে মধ্যে জোড়াই, মানে জোগাইয়া 1 টাকারে 2 টাকা বানাইয়া তারপরে ফার্নিচার এটা ওইটা কিনি, নিজের জন্য কিছু কিনি, বাচ্চাগুলারও পড়াশোনা করাই। আমি আজকে পারতাম বাচ্চাগুলারে তাদের কাছে দিয়ে আমি নিজে একটা সুন্দর লাইফ লিড করতাম, কিন্তু আমি তো চাই না ওইরকম জীবন। আমি চাই আমার বাচ্চাগুলারে নিয়ে আমি আঁকড়াই থাকি, সারাটা জীবন একসাথে থাকি। তো আমার আব্বু ইতিমধ্যে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে, খারাপ আচরণ করে, খোঁটা দিয়া কথা বলে, মানে মনে অনেক কষ্ট হয়। তো কি করব, কান্না করে আবার কষ্ট পাইলেও আর কি করা, কার কাছে বলবো আমার কষ্টের কথাগুলা।